হারানোর ভয়ে বাচ্চাদের মতো কান্না করা ছেলেটাও একসময় হাসি মুখে তার শখের নারীকে ছেড়ে আসে। দেখেছিলাম কত স্বপ্ন, বেঁধেছিলাম আশা, সে আমার না পাওয়া এক পবিত্র ভালো। ভালোবাসলেই যে পেতে হবে এমন কোনো কথা নেই, কিছু জিনিস দূর থেকেও। বহু দূরে চলে গেছো, এসো না আর ফিরে, তোমায় না হয় খুঁজে নেব মিথ্যা কল্পনার ভিড়ে। সব চাওয়া পূর্ণতা পেলে মানুষ চাইতেই ভুলে যায়, তাই কিছু চাওয়া অপূর্ণ থাকাই ভালো। পুরুষকে সব থেকে বেশি কষ্ট দেয় তার শখের নারী। বেশি মূল্য দিলে নিজের মূল্যটা কমে যায়, ট্রাস্ট মি। ভালোবাসা হোক বন্ধুত্ব, বেটার অপশান পেলে সবাই ছেড়ে চলে যায়। চাওয়াটা ছিল ভালোবাসা, পাওয়াটা ছিল পূর্ণতা, অথচ পেলাম শুধুই শূন্যতা। থাক না কিছু ব্যথা একান্ত, জানি প্রকাশ পেলে পাবে না কোনো গুরুত্ব। জনাব, খারাপ হতে পারি, তবে প্রয়োজন মেটাতে প্রিয়জন খুঁজি না। নারীকে সম্মান করি, তবে বিশ্বাস করি না। হঠাৎ পরিবর্তন হওয়ার পিছনে অনেক অজানা গল্প থাকে। ভালো থাকো তুমি, ভালো রাখো তাকে, যাকে আপন করে রাখবে বলে বোকা ভেবে ধোকা দিলে আমাকে। প্রিয়জন আর হতে চাই না, তবে প্রয়োজন হলে ডেকো। প্রিয় মানুষটা সবসময় প্রিয় থাকে, তার সাথে সব সম্পর্ক থাকুক বা না থাকুক। আমি ততটাও গুরুত্বপূর্ণ না যতটা ভাবতাম। প্রচুর মনে রেখেছিলাম, এবার প্রচুর ভুলতে হবে। পরিবর্তনে প্রতিশোধের চেয়ে ভয়ঙ্কর। সবশেষে আমিও হার মেনে নিলাম। তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছিলাম। ভেবেছিলাম আমার আমরা দুজনে যদি চাই তাহলে পেয়ে যাব, কিন্তু দেখো, আমি তোমাকে চাইলেও তুমি আমায় চাইলে না।